নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার আর এখন বাজে বিকেল তিনটে, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। এ তো আপনারা জানেনই যে আমাদের বাড়িতে ছোট করে বিশ্বকর্মা পুজো করেছিলাম, তো ঠাকুরটা আর কি বিসর্জন করা হয়নি, তাই আজকে যাচ্ছি ঠাকুরটা বিসর্জন করতে। আর আজকে শুক্রবার, তো আজকে আর কোনো অসুবিধা নেই, তাই এই যে ঠাকুরকে একটু বরণ করে নিলাম, ধূপ প্রদীপ মোমবাতি দেখিয়ে তারপরে এবার ঠাকুরটা বিসর্জন করে দিয়ে আসবো। আর ঠাকুরটা বিসর্জন করতে একটু দেরি হয়ে গেল, তো ওই হয় কি দু তিন দিন পরেই করতে হয়, তো একটু দেরি হয়ে গেল, কী আর করা যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা পুরো রেডি হয়ে গেছি আর এই যে বেরিয়ে যাচ্ছি। তবে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি আর রিমি আছে স্কুলে, ওকে একেবারে ডাইরেক্ট স্কুল থেকে নিয়ে তারপরে একেবারে তিনজনে যাব। আর ওকে কিন্তু এখন স্কুল থেকে নেওয়া হয়ে গেছে, এবার একেবারে ঘাটের দিকেই যাচ্ছি। আর অনেকটাই এসে গেছি, এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, ওই পনেরো থেকে কুড়ি মিনিট আর লাগবে। তো যাই হোক, চলুন যাওয়া যাক। আর ফেরার সময় ইচ্ছা আছে কয়েকটা জিনিস কিনে নিয়ে একেবারে ফিরবো। আর পুজো তো প্রায় এসেই গেছে, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, তাই ভাবছি যদি আজকে সময় হয় তো একেবারে টুকটাক জিনিস কিনে নিয়ে তারপরেই ফিরবো। তা না হলে আবার এখানে কবে আসবো না আসবো। তো আজকে যখন এসছি এই দিকটা, তো যদি সময় হয় তাহলে কয়েকটা জিনিস একেবারে কিনে নেব। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ঘাটে পৌঁছে গেছি, তো চলুন ঘাটের কাজটা করে নেওয়া যাক। আর অন্যান্য বছর আমরা বাবুঘাটেই যাই, তো এবছর আর কি টাইমে সবটা হয়ে উঠলো না, তাই আর বাবুঘাটে যাওয়া হলো না, তো এখানেই আর কি দিয়ে দিলাম।
দাও, হেলমেটটা ছাড়ো কিন্তু মিক্সড হবে।
মা পুরো একদম একটুখানি নামা যাবে না, না কীভাবে দেবে তাহলে? সাবধানে, স্লিপ আছে মনে হচ্ছে, সাবধানে সাবধান,
কেন নেওয়া যায় না কেন?
পাঁক ফাঁক কোথায় ভেসে যাবে।
তা একটু আগে করো, নাহলে কিছুই দেখা যাচ্ছে না।
এখানে জল নিও না, ভালো হবে না। না না না, জল নিও না।
বিশেষ আমি
তো যাই হোক, ঘাটের কাজ তো করে নিয়েছি, তা তো আপনারা দেখলেনই। এরপর আশেপাশে মন্দির টন্দির ছিল, একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম। আর এই যে এখানে একটা দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তো ওখানে একটু দাঁড়িয়ে দেখলাম, বেশ বড় করে অনেক সুন্দর করে প্যান্ডেল হচ্ছে। তো যাই হোক, এরপরে একটু কিছু খাবার দাবার কিনবো, ওই চপ সিঙ্গারা এইগুলো কিনে নিয়ে তারপর যাব বাড়িতে। বাড়িতে মানে বাবা মায়ের বাড়িতে, তো ওনারা এখানেই কাছে থাকেন, তো এই যে একেবারে দেখা করেই যাব। আর এই যে চলে এসেছি বাড়ি, এই যে মুড়ি টুড়ি মাখছে, তো এবার খেয়ে দিয়ে তারপরে এখান থেকে বেরোবো। আর কয়েকটা জিনিস কেনারও আছে, তো এই যে এখান থেকে বেরিয়ে সেগুলো কেনাকাটি করে তারপরেই বাড়ি ফিরবো। আর রিমির এক্সট্রা সঙ্গে ড্রেস এনেছিলাম, তো এখান থেকে ড্রেসটা চেঞ্জ করে নেবে। আর এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে এই যে চলে এসেছি। প্রথমে এসেছি সিটি স্টাইল, তো রিমির কয়েকটা এখানে শার্ট দেখাচ্ছিল, তো কি ব্ল্যাক শার্ট কিনবে, তো সেই জন্য এখানে এসেছিলাম। তো এখানে পেয়ে গেলাম তো ভালো, তা না হলে আবার অন্য জায়গায় দেখতে হবে। তো এই যে চলুন তাহলে ভেতরে ঢুকি, দেখি ওর এখানে পছন্দ হয় কি না।
এই দিক থেকে এন্ট্রি করে নিয়েছি, এদিকটা
ব্যাগ লক আছে আপনার? হবে না, নিয়ে যান। আউটগেটে চেক করে দেবেন আপনার ব্যাগ।
এগুলো আছে, নিয়ে যাবো?
লক করতে হবে, লাইনে আসুন, লক করতে হবে। এটা ধরো দিয়ে।
তো ওখানে কিন্তু রিমির সিটি স্টাইল থেকে ড্রেস নেওয়া হয়ে গেছে। আর তারপর চলে এসেছি Gariahat মোড়। তো এখানে আমার কিছু জিনিসপত্র কেনার ছিল, সেই জন্য এখানে এসেছি। আর এই যে ঘুরে ঘাড়ে দেখছি, দেখতে দেখতে এখান থেকেই যেটা প্রয়োজন আর কি কিনে নেব। আর এই যে Gariahat মোড়ে প্রথমেই চলে এসেছে একটা কসমেটিক্সের দোকানে। তো এখানে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, ওই কাজল, আইলাইনার, লিপস্টিক, এইসব জিনিসপত্রগুলো এখান থেকেই দেখে নিয়ে নিচ্ছি।
ওটা খেয়াল করিনি।
ছশো টাকা, আবার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর পাঁচশো
আমাদের ডিসকাউন্ট করো, সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এরকম করো না দাদা ভাই, না দাদা ভাই এরকম করো না, আমরা তো ভালো কাস্টমার।
দেন ওখান থেকে চলে আসলাম এই যে এখানে কিছু সোফার কভার, তারপরে কুশন কভার এগুলো নেওয়ার ছিল। তো এখানে এই যে দেখছি এখান থেকেই নিয়ে নিয়েছিলাম। তবে এই রেডটা নিইনি, এই হোয়াইট অফ হোয়াইটের মধ্যে যে কালারটা এবার দেখাবেন তো ওটাই নিয়েছিলাম। আমার রেড কালারটা পছন্দ হয়েছিল, আর আমাদের সোফাটা যেহেতু রেড আছে তো তার জন্য আমি আমি ভেবেছিলাম রেড কালারটা নেব, কিন্তু ওর বাবা বললো যে না, এই অফ হোয়াইট কালারটা নাও, এটাই বেশি সুন্দর লাগছে। তবে এই কি এটা এটাই নিয়েছি, কিন্তু এটা একটু নোংরা হওয়ার সম্ভাবনাটা বেশি, মানে খুব সাবধানে আর কি ব্যবহার করতে হবে। তো যাই হোক, তো আমার একার পছন্দ তো হবে না, এটাই নিয়ে নিয়েছি।
পেছনটা বুঝি দেয়, সামনেটা
কত করে এগুলো? এগুলো টাঙিয়ে রেখেছে, ওগুলো কি আছে?
আর এই যে আমরা কিন্তু এখন রাস্তায় চলে এসেছি, মানে Gariahat মোড় থেকে যা কিছু নেওয়ার ছিল টুকিটাকি ওগুলো নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে। তবে বেড কাভারও নেওয়ার ছিল, কিন্তু ওখানে ঠিক মানে পছন্দ হলো না, তাই দেখছি স্টেশন থেকে যদি নিয়ে নিতে পারি তো একেবারে ওখান থেকে নিয়েই তারপরে বাড়ি ঢুকবো। কারণ কি সবসময় তো আর বেরোনো হয় না, তো আজকে যখন বেরিয়েছি ভাবলাম যদি পারি তো নিয়ে নেবো, দেখি পছন্দ যদি ওখান থেকে হয় তো ওখান থেকে একেবারে নিয়েই নেবো। আর এই যে চলে এসেছি শেষ আমাদের স্টেশন, এইখানে দেখছিলাম চাদরগুলো, তো এখান থেকেই আমার একটা বেড কভার পছন্দ হয়েছে, তো আমি ওটাই নিয়ে নিয়েছিলাম। একটা নয়, আমি দুটো সেট নিয়েছিলাম। আর অনেকটা রাত্রিরে হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করছিলাম। এবার তাড়াতাড়ি দেখে টেকে নিয়ে বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে আবার রান্নাবান্নাটাও আছে। আর আজকে সকালে বেরোবার জন্য আগে থেকে কিছু ঠিকঠাকও ছিল না, তাই আর কি রান্নাবান্নাটা করে যায়নি। তো এই বাড়ি ফিরে তারপর রাতে রান্নাটাও করতে হবে। আর এই যে চলে এসেছি বাড়ি, এসেই তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, একবার ফুটে গেছে তো ওটা নিভিয়ে রেখে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এই যে ভাতের সঙ্গে ডালের সঙ্গে একটু ডিম ভাজা করে নেব।
আর আমাদের ডিমটা ভেজেই নিয়েছি, কিন্তু রিমি ওর ডিম ভাজা খুব একটা পছন্দ করে না, ওই পোচ করে খাবে বললো, তাই ওরটা পোচ করে দিয়েছি। তো ডিম ভাজাটা হয়ে গেছে। এবার এই যে ডালটাও সেদ্ধ করা ছিল, তো ওটা একটু ফোড়নে দিয়ে দিচ্ছি। আর রাতের জন্য আর বেশি কিছু করবো না, তা এমনিতেই অনেকটা রাত্রির হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করছিলাম যে কোন রান্নাটা তাড়াতাড়ি হবে। আর তারপরে এই যে একটু ঢেঁড়স ছিল, ঢেঁড়স চচ্চড়ি করে নিয়েছিলাম। তাহলে আজকে আমাদের রাতের এই রান্না, ওই ঢেঁড়স দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, ডাল, ডিম ভাজা। তো গুড মর্নিং বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকালবেলা। তো সকালবেলা আজকে বেড কভারটা চেঞ্জ করবো ভাবছি, তাই ভাবলাম ফ্যানটা একটু মুছে নিই। আর আমি বেশিরভাগ টাইমে করি কি, যখন করে বেড কভারটা চেঞ্জ করি তখন করেই ফ্যানটা মুছে নিই, তাতে ধুলোটাও একেবারে পড়লে একেবারে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এত দূর পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।